আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সার্কিট ব্রেকার কিভাবে সেট আপ করতে হয় ও কানেকশন করতে হয় এবং সাবডিবি বোর্ডে কিভাবে সার্কিট ব্রেকার সেট আপ করবেন এবং সাবডিবি বোর্ড কিভাবে ড্রেসিং করবেন যাতে সুন্দর দেখায়। Power Tech Tutorial ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর মাধ্যমে ইলেকট্রিক্যাল কাজ শিখুন কোর্সের এটা একত্রিশতম ভিডিও। এর আগের ভিডিও থেকে জেনেছেন হাউস ওয়ারিংয়ে কোথায় কত সাইজের তার ব্যবহার করা হয়। ভিডিওটি দেখে না থাকলে এই ভিডিওর ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে প্রথমে দেখাবো একটি ছোট বাসার জন্য একটি ডিপি বা ডাবল পোল সার্কিট ব্রেকার কীভাবে সেট আপ করবেন। আগেকার দিনে বাসাবাড়িতে এরকম ম্যানুয়াল প্রদীপ কোম্পানির সুইচ মেইন সুইচ হিসেবে ব্যবহার করা হতো, কিন্তু এখনকার দিনে আর এই সুইচ ব্যবহার করা হয় না। এই প্রদীপ সুইচের পরিবর্তে সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়। সার্কিট ব্রেকার একই সঙ্গে তিনটি কাজ করে থাকে, মেইন সুইচ হিসেবে, ওভারলোড প্রোটেক্টর হিসেবে এবং শর্ট সার্কিট হলে অটোমেটিক কাট আউট হিসাবে। এজন্য এখন সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়। সার্কিট ব্রেকার সংযোগ দেওয়ার নিয়ম: প্রথমে মিটারের পাশে এরকম একটি সার্কিট ব্রেকার বক্স বসাতে হবে। আপনি এটা মিটারের পাশে বসাতেও পারেন অথবা আপনার সুবিধা মতো যে কোনো স্থানে বসাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আপনি যত পিস সার্কিট ব্রেকার বসাবেন সেই অনুযায়ী এই বক্সটি ক্রয় করবেন। আপনি যদি দুইটি সার্কিট ব্রেকার বসাতে চান তাহলে দুই ঘরের সার্কিট বক্স ক্রয় করবেন। আপনি যদি তিনটি সার্কিট ব্রেকার বসাতে চান তাহলে তিন ঘরের সার্কিট বক্স, যে কয়টি সার্কিট ব্রেকার বসাতে চান সে কয়টি অনুযায়ী সার্কিট ব্রেকার বক্স ক্রয় করবেন। আমরা এখানে একটি ডাবল পোলার সার্কিট ব্রেকার বসাবো, তাই এখানে দুই ঘরের একটি সার্কিট ব্রেকার বক্স বসিয়েছি। এবার বক্সের ভিতরে ব্রেকারটি সুন্দরভাবে বসিয়ে নিব। এবার মিটারের আউটপুট থেকে লাইন এনে ব্রেকারের উপরের পয়েন্টে সংযোগ দিব। এরপর ব্রেকারে নিচের পয়েন্ট থেকে আউটপুট লাইন সুইচ বোর্ডে চলে যাবে অথবা যে জায়গায় আপনার প্রয়োজন সেই জায়গায় চলে যাবে। ব্রেকারের অবশ্য ইনপুট আউটপুট নির্দিষ্ট নেই, আপনি যে দিক দিয়ে ইচ্ছে ইনপুট আউটপুট করতে পারেন, একই কাজ করবে, কোনো সমস্যা নেই। তবে বেশিরভাগ লোক উপরে ইনপুট লাইন এবং নিচে আউটপুট লাইন সংযোগ দেয়। এভাবে আপনি সার্কিট ব্রেকার সেট আপ করে নিতে পারেন। এবার দেখাবো সাব ডিবি বোর্ডে কীভাবে সার্কিট ব্রেকার সেট আপ করবেন এবং সাব ডিবি বোর্ড কীভাবে ড্রেসিং করবেন যাতে সুন্দর দেখায়। এখানে একটি সাব ডিবি বোর্ড দেখতে পাচ্ছেন। এখানে অলরেডি মেইন লাইন ও সকল পয়েন্টের লাইন ওয়ারিং করে নিয়ে আসা হয়েছে। এখন এখানে সার্কিট ব্রেকার বসানো হবে এবং সকল কেবল নির্দিষ্ট পয়েন্টে ওয়ারিং করে কানেকশন করা হবে। এখানে তিনটি রঙের তার দেখতে পাচ্ছেন। হলুদ ও সবুজ রঙের মিশ্রিত তারগুলো আর্থিং লাইনের জন্য, আর নীল রঙের তারগুলো নিউট্রাল লাইনের জন্য, আর লাল রঙের তারগুলো ফেজ লাইনের জন্য। এবার আর্থিং লাইনের তারগুলো আলাদা করে সুন্দরভাবে টাই মেরে আর্থিং পয়েন্টের কাছে নিতে হবে।
পরিমাণ মতো তার রেখে বাড়তি অংশগুলো কেটে ফেলতে হবে। এরপর তারগুলোর মাথায় আইলাক্স লাগিয়ে সুন্দরভাবে আর্থিং পয়েন্টে কানেক্ট করতে হবে। এরপর নিউট্রাল লাইনের তারগুলো আলাদা করে নিয়ে সুন্দরভাবে টাই মেরে গুছিয়ে নিউট্রাল পয়েন্টের কাছে নিতে হবে। এরপর পরিমাণ মতো তার রেখে বাড়তি অংশগুলো কেটে ফেলতে হবে। এরপর তারগুলোর মাথায় আইলাক্স লাগিয়ে নিউট্রাল বারে সঠিকভাবে কানেকশন করতে হবে। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, কোনো নাট যেন লুজ না থাকে। লুজ থাকলে স্পার্ক করে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এরপর সার্কিট ব্রেকার বসাতে হবে। এখানে মেইন সার্কিট ব্রেকার হিসেবে আর সি বিও সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়েছে, আর বাকিগুলো M C B single pole circuit breaker বসানো হয়েছে। এবারে মেইন লাইনটি আগের ব্রেকার থেকে খুলে আরসিবি সার্কিট ব্রেকারে কানেকশন দেই। উপরের দিক হচ্ছে ইনপুট লাইন, এখানে কালো তারটি হচ্ছে নিউট্রাল আর হলুদ তারটি হচ্ছে ফেজ লাইন। এরপর লাল রঙের তারগুলো প্রতিটি ব্রেকারে একটি করে সংযোগ দেই। এরপর মেইন ব্রেকারের আউটপুট থেকে নিউট্রাল লাইন নিউট্রাল পয়েন্টে সংযোগ দেই।
এরপর মেইন ব্রেকারের আউটপুট থেকে ফেজ লাইন নিয়ে সিঙ্গেল পোল ব্রেকারগুলো সংযোগ দেই। এখানে একটি ব্রেকারের সাথে আরেকটি ব্রেকার তার দিয়ে লুপিং না করে ওয়ান ফেজ বাসবার ব্যবহার করা হয়েছে। এরপর প্রতিটি ব্রেকারের নাটগুলো সঠিকভাবে টাইট দিতে হবে যেন কোনো নাট লুজ না থাকে। এরপর সবগুলো পয়েন্ট একবার ভালোভাবে চেক দিয়ে নিতে হবে। ব্যাস, হয়ে গেল সাবডিবি বোর্ড ব্রেকার বসানো এবং ড্রেসিং করা। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে জানতে পারবেন বিদ্যুৎ বিল কিভাবে হিসাব করা হয়। এই ভিডিওটা দেখলে আপনি নিজে নিজেই হিসাব করতে পারবেন আপনার বাসার কত টাকা বিদ্যুৎ বিল আসে এবং বিদ্যুৎ অফিসের লোকেরা কীভাবে বিদ্যুৎ বিল তৈরি করে। দেখার আমন্ত্রণ রইল। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching the video.